হ্যালো দর্শক, আগামী 15ই জুলাই ফাইনালের মধ্য দিয়ে শেষ হবে এবারের ইউরোর আসর। ইউরোর ফাইনালে শক্তিশালী স্পেনের বিপক্ষে মাঠে নামবে ইংল্যান্ড। ম্যাচ শুরুর আগেই 90% শিরোপা জিতবে স্পেন কনফার্ম। এবার ইউরোতে দুর্দান্ত পারফর্ম করেছে স্পেন। টানা ম্যাচ অপরাজিত হারের দেখা পায়নি এখনও। সেমিফাইনালে শক্তিশালী ফ্রান্সকে 2-1 গোলে হারিয়েছে স্পেন। দর্শক, ইংল্যান্ডের থেকে ফ্রান্স শতগুণে শক্তিশালী, সেই ফ্রান্স কিনা স্পেনের কাছে টিকতেই পারল না। দর্শক, প্রশ্ন উঠেছে তাহলে ইংল্যান্ড কিভাবে পারবে? দর্শক, ফাইনালের ম্যাচে সহজ প্রতিপক্ষ হলেও একটু নর্মাল হয়ে যাবে যে কোনো শক্তিশালী দলই। একটু ভুল করলেই শিরোপা হাতছানি হয়ে যাবে। দু দলই চাইবে তাদের সেরাটা দিয়ে খেলতে, কিন্তু শিরোপা জিতবে তো একটি দল। দর্শক, পরিসংখ্যান বলছে এবার ইউরো শিরোপা স্পেনের ঘরে যাবে। অন্যদিকে ইংল্যান্ড টানা দ্বিতীয়বার ফাইনালে উঠেও শিরোপা নিতে পারেনি। দর্শক, ইউরোর চ্যাম্পিয়ন কোন দল হবে? আপনারা কোন দলকে দেখতে চান এবার ইউরোর শিরোপা জিততে? দর্শক, কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ধন্যবাদ।